দুই হাজার ছাব্বিশ সালে বর্ধমান দুর্গাপুরে সাতটি বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বর্ধমান দুর্গাপুরের মোট জনসংখ্যা এখানে মুসলমান বিশ দশমিক সাত তিন শতাংশ বসবাস করে, এসসি হিন্দু ভোটার সাতাশ দশমিক চার এক শতাংশ বসবাস করে, এসটি হিন্দু ভোটার ছয় দশমিক তিন শতাংশ বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বর্ধমান দুর্গাপুর বিধান লোকসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? এখানে টিএমসি দুইবার, বিজেপি একবার, সিপিএম নয়বার এবং কংগ্রেস একবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ষাটটি বিধানসভার কোন দল কয়টি বিধানসভা লিড ছিল? টিএমসি ছয়টি বিধানসভা লিড নিয়ে এগিয়েছিল এবং বিজেপি একটি বিধানসভা লিড নিয়েছিল, সেটা বর্ধমান দুর্গাপুর পশ্চিম বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ষাটটি বিধানসভার মধ্যে টিএমসি ছয়টা বিধানসভায় জয়লাভ করে এবং বিজেপি একটি বিধানসভায় জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এখানে বর্ধমান দুর্গাপুরে বিজেপি জয়লাভ করে এস এস আউলিয়া, তিনি ভোট পান পাঁচ লাখ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তর ভোট, একচল্লিশ শতাংশ ভোট পান এবং তেইশ শতাংশ ভোট বৃদ্ধি পায়। তৃণমূল কংগ্রেসের মমতাজ এলো সংমিত্রা, তিনি ভোট পান পাঁচ লাখ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশ ভোট, একচল্লিশ শতাংশ ভোট পায় এবং সিপিএম ভোট পায় এক এক লাখ একষট্টি হাজার তিনশো উনত্রিশ ভোট আভাস রায়চৌধুরী। কংগ্রেস ভোট পায় রঞ্জিত মুখার্জি, তিনি ভোট পান আটত্রিশ হাজার পাঁচশো ষোলো ভোট, টু পার্সেন্ট ভোট পায়। অর্থাৎ দুই হাজার উনিশ সালের লোকসভা ভোটে আসনটি জয়লাভ করে বিজেপি দুই হাজার আটশো উনচল্লিশ ভোটে জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এই আসনটি জয়লাভ করে টিএমসি কীর্তি আজাদ, তিনি ভোট পান সাত লাখ বিশ হাজার ছশো সাতষট্টি ভোট, সাতচল্লিশ দশমিক নয় নয় শতাংশ ভোট এবং ছয় পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং বিজেপির প্রার্থী হলো দিলীপ ঘোষ, তিনি ভোট পান পাঁচ লাখ বিরাশি হাজার ছশো ছিয়াশি ভোট, আটত্রিশ পার্সেন্ট ভোট পায় এবং টু পার্সেন্ট ভোট মাইনাস হয়। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে আসনটি টিএমসি জয়লাভ করে এক লাখ সাঁইত্রিশ হাজার নশো একাশি ভোটে জয়লাভ করে। চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বর্ধমান দুর্গাপুরের লোকসভা এবং বিধানসভা কোন দল কত শতাংশ ভোট পায়? দুই হাজার একুশ সালে ষাটটি বিধানসভার উপরে ভিত্তি করে কংগ্রেস এখানে এক পার্সেন্ট ভোট পায়, বিজেপি উনচল্লিশ পার্সেন্ট, টিএমসি পঁয়তাল্লিশ পার্সেন্ট, সিপিএম আট পার্সেন্ট। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ষাটটা বিধানসভার ভিত্তি করে কংগ্রেস পায় টু পার্সেন্ট ভোট, বিজেপি পায় বিয়াল্লিশ শতাংশ ভোট, টিএমসি পায় বিয়াল্লিশ শতাংশ ভোট, সিপিএম পায় এগারো শতাংশ ভোট। দুই হাজার ষোলো সালে বিধানসভা সাতটা বিধানসভা নির্বাচনে সাতটা বিধানসভার ভিত্তি করে কংগ্রেস পায় সাত পার্সেন্ট ভোট, বিজেপি পায় আট পার্সেন্ট ভোট, টিএমসি পায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট এবং সিপিএম পায় উনত্রিশ শতাংশ ভোট। দুই হাজার চোদ্দো সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস পায় তিন শতাংশ ভোট, বিজেপি পায় সতেরো শতাংশ ভোট, টিএমসি পায় একচল্লিশ শতাংশ ভোট, সিপিএম পায় তেত্রিশ শতাংশ ভোট। দুই হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে বিজেপি পায় তিন শতাংশ ভোট, টিএমসি পায় আটচল্লিশ শতাংশ ভোট, সিপিএম পায় আটত্রিশ শতাংশ ভোট। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় একচল্লিশ শতাংশ ভোট, বিজেপি পায় চার শতাংশ ভোট এবং টিএমসি পায় চুয়াল্লিশ শতাংশ ভোট। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।